আমরা সাংবাদিক।
তোমরা সাংবাদিকতা কি হয়েছে, আমাদের পথে বাধা দিচ্ছ কেন?
বডিগার্ড, ওরা আমার বডির উপরে নির্যাতন আনার চেষ্টা করতেছে, ওদেরকে ফায়ার করে দে।
এই তো সেই দিনে ছিল ফুল, ফুল থেকে হলো ফল, আর সেই ফলের নামই হলো লিচু। লিচুই এখন গ্রামের গরিমা, বউ খোঁজার বাহানা। লিচু লিচু লিচু, লিচু ব্যবসায়ীদের এখন কত কিছু। লিচু বাগানে ছেলেদের সাথে করে ফ্রেন্ড, এই লিচুই এখন টিকটকের ট্রেন্ড। শোনা যাচ্ছে লিচু দেখিয়ে কেউ কেউ প্রেমের প্রস্তাবও দিচ্ছে। আবার এই লিচু নিয়েই চলছে শহরের ব্যবসায়ীদের লীলা খেলা সিন্ডিকেট। বলা বলি হচ্ছে লিচু বাগানিরা এবার লস খেয়ে তাদের অবস্থা খুবই খারাপ। আরও শোনা যাচ্ছে তারা নাকি সরকারের কাছে ত্রাণের জন্য আবেদন করেছে। লোকের কানাকানিতে কান না দিয়ে এবার আমরা চলে আসলাম সরাসরি লিচু বাগানে।
হাই রে ভাই, অ্যালার্ম বাজার আর টাইম পালি নে। কে বলি হেলিকপ্টারটা কিনিলাম, আর দুই মিনিট পরে বাজতে একটু চালাই দেখতাম। কি রে সামসা, হঠাৎ অ্যালার্ম বাজলো কেন? শিডিউলি দেখতো কোন দেশের প্রেসিডেন্টের সাথে আমার মিটিং আছে।
স্যার, প্রথম বিষয়টা হলো আমি তো আপনার চামচা না, আমি তো আপনার পিএস, মানে পাশে থাকা সাথে থাকার লোক। আর দ্বিতীয় বিষয়টা হলো এই মুহূর্তে শিডিউলে দেখতে পাচ্ছি আপনার একখান বাটার পান খাওয়ার সময় হয়ে গেছে।
কিছু কিছু মানুষের টাকা পয়সা হলি পান খাওয়ার কথা অ্যালার্ম দিয়ে মনে করতে হয়।
এই চল তো বাগান দিয়ে একটা রাউন্ড দিয়ে আসি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কি ব্যাপার, কি করছেন? আমাদের চেনেন? আমরা সাংবাদিক।
তোমরা সাংবাদিকতা কি হয়েছে, আমাদের পথে বাধা দিচ্ছ কেন?
আচ্ছা, আপনাকে দেখে খুব ভদ্রলোক মনে হচ্ছে। বলুন তো আপনারা কারা আর এই বাগানে কি করছেন?
এই সামসা, ওদেরকে বলে দে আমি যাত্রার সাথে কথা বলি নে। সর্বনিম্ন এমপি মন্ত্রী এসপি ডিসি ছাড়া আমি কথাই বলি নে, আর ওরা তো সামান্য বুলাগার সাংবাদিক।
ওরে বাবা গো বাবা, ইনি মনে হয় কোন দেশের প্রেসিডেন্ট গো, মনে হয় এখানে লিচু খেতে এসেছে গো বাবা। আপনি পাশের স্যারের কাছে প্রশ্ন করেন।
আচ্ছা, আপনাদের স্যারের পরিচয় কি আর আপনারা এখানে কি করছেন?
আমাকে
এই ওদেরকে বলে দে, ওয়ারিশ সূত্রে এই লিচু বাগানের একমাত্র মহাজন আমি। ওদেরকে আরো বলে দে, এই লিচু বাগানে আমার হেলিকপ্টার কেনার স্বপ্ন দেখাই, এই লিচু বাগান থেকেই তোদের বেতন ভাতার ব্যবস্থা হয়।
বলেন কি, আপনাকে স্যারের কয়শো বাগান আর কয় হাজার লিচু গাছ আছে যে উনি এত বিলাসবহুল জীবনযাপন করতেছেন?
এই ওদেরকে বলে দে, শুধু সুয়াই বাগান আর হাজারে লিচু গাছ থাকলি আমেরিকা না, পুরো বিশ্বকে আমিই কন্ট্রোল করতাম আর উড়িয়ে দিতাম ইসরায়েল সহ মুসলিম নির্যাতনকারী সকল দেশকে। ও ওদেরকে আরো বলে দে, আমার এই একটাই বাগান, এখানে তেরোটা লিচু গাছ, নয়টা লিচু গাছে লিচু এসে।
একটা বাগান, তেরোটা গাছ আর নয়টা গাছে লিচু ধরেছে, তাতে এত আলসাল।
আচ্ছা, আমরা তো জানি ব্যবসায়ীরা বাগানীদের কাছ থেকে সিন্ডিকেট করে কম দামে লিচু কিনে নিয়ে যায়, তাহলে আপনাদের স্যারের মাত্র নয়টা গাছের লিচু দিয়ে হেলিকপ্টার কেনার স্বপ্ন এবং এত বিলাসবহুল জীবনযাপন করার রহস্যটা কি?
আমাকে
এই ওদেরকে বলে দে, আমি লোকালে নয়, আমি ইন্টারন্যাশনাল লিচু বিক্রি করি, ফলে নয় ওষুধে বিক্রি করি।
মানে কি একটু ক্লিয়ার ভাবে বলেন তো।
ওই যে বিভিন্ন দেশের মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্টরা আছে না, যারা অমর হয়ে থাকতে চায়, কখনো মরতে চায় না, ওই শালার বলদগের কাছে আমি অমর হওয়ার ওষুধ হিসেবে এই একটা লিচু এক হাজার ডলারে বিক্রি করি। আর ওই শালারা প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য আমার কাছ থেকে লিচু কিনে খাচ্ছে আর আমি বড় লোক হচ্ছি, খাচ্ছে আর আমি বড় লোক হচ্ছি, খাচ্ছে আর আমি বড় লোক হচ্ছি।
দর্শক শ্রোতা, আমরা জানি না তারা কোন দেশের প্রেসিডেন্ট, মন্ত্রী, মিনিস্টার, যারা এই পৃথিবীতে অমর হয়ে থাকার জন্য এই প্রতারকদের কাছ থেকে লিচুর মতো একটা ফলকে অমর হওয়া ওষুধ ভেবে কিনে খাচ্ছে। আর এই শালারাও কত বড় বাটপার, এক একটা লিচুকে এক হাজার ডলার করে বিক্রি করতেছে।
গোপন কথা আরো চেগাই চেগাই কন, এরা পুলিশ এসে আপনার মাজায় হাত করা বাইন্দে আর পায়ে দড়ি বাইন্দে টানতে টানতে নিয়ে যাবেন।
বডিগার্ড, ওরা আমার বডির উপরে নির্যাতন আনার চেষ্টা করতেছে, ওদেরকে ফায়ার করে দে।
আমারে মারলে মারে ফেলেন, কিন্তু আমাদের এই নিউজ প্রথম থেকে লাইভ চলতেছে, আপনাদের সব কার্যক্রম দর্শক দেখে নিয়েছে।
চাচা আপন প্যান বাসা।
ভাই লাইভ চলতেছে? ভাই আপনারা তো সবই দেখেছেন, আমি কিচ্ছু করিনি, যা করার সব এই সালা আর এর বডিগার্ড করেছে। আমি আদালতে রাজসাক্ষী দিতে রাজি আছি, এই ভাইয়ের খুন এই সালা করেছে, আমি আদালতে রাজসাক্ষী দেবো।